মিরপুরে প্রতিদিন সকালবেলা যেসব ক্রিকেটারদের দেখা যায় প্র্যাকটিস কিংবা জিমে আসতে, সেই নামগুলো কমন, চেহারাগুলো কমন। তবে এই চেহারাটা কিংবা এই নামটা আপনার কাছে অনেক বেশি কমন কিংবা পরিচিত হলেও মিরপুরে সচরাচর দেখা যায় না ইমরুল কায়েসকে। লাল বলের ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, জাতীয় দলে নিজের শেষটাও দেখে ফেলেছেন। তবে ঘরোয়া ক্রিকেটের ওয়ানডে এবং টি-20 এই দুইটা ভার্সনে এখনও খেলে যাচ্ছেন। তবে বেশিরভাগ সময় দেশের বাইরেই দেখা যায় তাকে। সামনেই এনসিএল টি-20, তার আগে ক্রিকেটারদের পাশ করতে হবে ফিটনেস টেস্টে। তাই তো সকালবেলা মিরপুরের জিমে ইমরুল কায়েসকে যেতে দেখে মনে হলো, তাহলে কি তিনি সেটার প্রস্তুতি নিতে এসেছেন নাকি? সাধারণত ক্রিকেটাররা ব্যক্তিগত উদ্যোগে জিম করলেও মিরপুরের জিমেও ঢু মেরে যান, কারণ এই জিমটা যে তাদের খুব পরিচিত। কোনো একটা ফিটনেস টেস্টের আগে এখানেই যে তারা জিম করে নিজেদের অনুশীলনগুলো শুরু করেন। গ্লাসের ওপারে একজনকে বোলিং করতে দেখছেন, তিনি রিশাদ হোসেন, দেখে নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা। আবার নিজেই শ্যাডো করছেন ব্যাটিংয়ের, যেন একই সাথে ব্যাটিং বোলিং সব কিছুরই প্রস্তুতি নিয়ে রাখছেন রিশাদ একই সাথে, তাও আবার জিমের ভেতর। অর্থাৎ একটুখানি সময় পেলেও সেটাকে যেন খুব বেশি করে কাজে লাগাতে চাইছেন। এটা রিশাদের শেখা তাড়নার একটা উদাহরণ মাত্র। এশিয়া কাপের 25 সদস্যের যে প্রাথমিক দল দেওয়া হয়েছে, সেই সদস্যদের নিয়ে শুরু হয়েছে ফিটনেস ক্যাম্প, যেটা 2 দিন হয়েছে, যেখানে ছিলেন না এই দলের 5 জন ক্রিকেটার এবং তাওহিদ হৃদয়, লিটন দাস, তাসকিন আহমেদরা। এছাড়া মেহেদী মিরাজ একদিন ছিলেন, আরেকদিন ছুটিতে ছিলেন। 2 দিন strength and conditioning coach Nathan ক্যালির আন্ডারে হাড় ভাঙা পরিশ্রম করে এর পরের দুদিন ক্রিকেটাররা বিশ্রাম পেয়েছেন এবং আগামীকাল হবে তাদের ফিটনেস টেস্ট। তবে রিশাদের মাঝে আছে নিজেকে ছাড়িয়ে যাওয়ার একটা আলাদা উন্মাদনা, আলাদা একটা ক্ষুধা। তাই তো যে সময়টা তিনি জিমে কাটাচ্ছেন, সেখানেও বোলিং ব্যাটিং করেই সময়টা কাটাচ্ছেন। অন্তত শ্যাডো করে হলেও তো ব্যাটিংয়ের চর্চাটা ঠিক রাখছেন। সবার ফিটনেস নিয়ে যখন কথা হচ্ছে, তখন আরও একজনের কথা না বললেই নয়, তিনি নাসির হোসেন। লম্বা সময় ধরে ক্রিকেটের বাইরে ছিলেন, বাইরে থাকতে হয়েছিল তাকে। ডিপিএল দিয়ে ব্যাক করার পর নিয়মিতই আসেন মিরপুরে। তবে নিয়মিত যে মুখগুলো মিরপুরে একেবারেই নিয়মিত দেখা যায়, তার মধ্যে নাসির হোসেন সবার উপরে থাকবেন। নিজের ফিটনেস নিয়ে কাজ করে যাচ্ছেন, নিজেকে নিয়ে কাজ করে যাচ্ছেন। নাসিরের আছে অতীতে ফিটনেস টেস্টে না উতরাতে পারার অভিজ্ঞতা, যেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, পক্ষে বিপক্ষে অনেক যুক্তিও ছিল। নাসির নিশ্চয়ই এবার তেমন কিছু চান না, তেমন কিছুর মুখোমুখি হতে রাজি নন। ক্রিকেটীয় এমন ইস্যুতে নিশ্চয়ই কোনো সমালোচনায় পড়তে হবে কোনো ক্রিকেটারকে, সেটা তারা নিশ্চয়ই নিজেরাও চান না। তাই হয়তো নাসিরের এবার এমন প্রস্তুতি, একেবারে নিয়ম করে প্রতিদিন মিরপুরের জিমে ঘাম ঝরাচ্ছেন। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।